পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে দেখে যে কি অবস্থা হচ্ছে, মানে ব্লাডটা দিল দেহে একদম ব্লাড থাকছে না কেন কি হবে জানি না। দাদাভাইকে তো মনে হয় আবারও রক্তের রিপোর্টটা দেখে ভর্তি নিয়ে নেবে সম্ভব।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। এখন তোমার দাদাভাইয়ের জন্য ওই যে ওখানে ডিম সিদ্ধ বসিয়েছি। তো তোমাদের দাদাভাইকে তো খুব পরিমাণে ডাক্তারে প্রোটিন খেতে বলেছে, তো সেই কারণে সকালবেলা উঠে আমি ডিম সিদ্ধ বসিয়েছি ওখানে। আর ব্রেড আছে এই যে, তারপর বাটার আছে, তারপর দুধ আছে ওখানে, সব কিছু, আর কলাও আছে, সিঙ্গাপুরি কলা নিয়ে আসছি। তো এই সমস্ত কিছু সকালবেলা টিফিন খাবে আর কি। সকালবেলাটা ভাত দিচ্ছি না, এই এই সমস্ত সকালবেলা খাবে। দুপুরবেলা ডিউটি থেকে বাড়ি এসে তারপর ভাত রান্না করব। আর কালকে আমার ভাসুর মানে দাদা এক ট্রে ডিম কিনে দিয়ে গেছে, আর দুধ কিনে দিয়ে গেছে চারটে, মানে দু কেজি দুধ কিনে দিয়ে গেছে। এই সমস্ত কিছুই এখন মোটামুটি দিয়ে গেল দাদা, মানে কালকে রাত্রেবেলা দাদা এসে সমস্ত কিছু দিয়ে গেছে। আর আমি এখন এগুলো সব রেডি করব। এই রেডি করতে করতে আমি একটু চা খেয়ে মোটামুটি বেরিয়ে যাব। তোমার দাদাভাই তো এখন দাঁত ব্রাশ করতে গেছে, ও আসলেই সব কিছু রেডি করব। রেডি করে দিয়ে তারপর আমি ডিউটিতে বেরাবো আর কি। তো চলো আমি ফটাফট এইগুলো সব রেডি করে দিই তোমার দাদাভাইকে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর একটা জিনিস দেখায়, তোমাদের দাদাভাই এইমাত্র মানে ব্রাশ করতে করতে জিনিসটা রাখলো, তো খুব উপকার হয়েছে জিনিসটা রেখে। তোমাদের দেখাই কি মোটা একটা কুচে মাছ রেখেছে তোমাদের দাদাভাই। আমি তো এখানে রান্নাঘরে তোমাদের সঙ্গে কথা বলছি, এই পাকে বাবু ব্রাশ করছে আর মাছ আসছিল, তখন এই কুচে মাছটা রেখেছে আর কি। তো খুব ভালো হয়েছে, তোমাদের দাদাভাইয়ের পক্ষে এটা খেলে খুব উপকার হবে। তো আমি তো কুচে মাছ খাই না, তোমাদের দাদাভাই খাবে এটা। যাই হোক, এখন কাটাটা নিয়েই সমস্যা, কে কাটবে জানি না, আমি তো আবার ডিউটিতে চলে যাব। আর আমি কুচে মাছ কাটতেও পারি না, দেখলেই ভয় করে আমার, তো আমি আর কি কাটবো।
এই যে তোমাদের দাদা ভাইয়ের ব্রেড রেডি হয়ে গেছে, তার সঙ্গে একটা কলা দিয়েছি, মানে হালকা বাটার দিয়েছি ব্রেডের ভিতর, আর একটা কলা দিয়েছি। এটা তোমাদের দাদা ভাইকে দেবো এখন। না, কেমন আছে তোমার শরীর এখন? ভালো আছে?
মোটামুটি একটু
একটু ঠিক লাগছে? বাহ, তাহলে খাও ওইগুলো। হ্যাঁ, আর পা হাত পা ফুলার কি অবস্থা?
আছে।
কালকে বাথরুম আর ওষুধ খেলে তো রাত্রিবেলা সারা রাত বাথরুম করছে।
হুম।
এখন একটু ফোলা কম আছে, কিন্তু বেলার দিকে আবার হয়তো আস্তে আস্তে বাড়বে, এটাই তো হচ্ছে। তো নাও তুমি এখন এটা খেয়ে নাও তাড়াতাড়ি, আমি আবার বেরাবো তো।
তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো ডিম সিদ্ধ করেছি, মানে একটা একটু কুসুম খাবে আর একটা কুসুম ফেলে দেবে। আর এখন দুটো দিলাম আর বিকালে দুটো দেবো, কারণ চারটে ডিম একসঙ্গে দেওয়া যাবে না, দিলে এবার কেননা গ্যাস হয়ে যেতে পারে, সেই কারণে চারটে খেতে বলেছে বলে সকালবেলা দুটো বিকালে দুটো দেবো আর কি।
আমাদের দাদা ভাইকে তো সব কিছু রেডি করে দিয়েছি, শুধু দুধটা দিতে বাকি আছে, কারণ ডিম আর রুটি একসঙ্গে খেলো তো, ওই কারণে কিছুক্ষণ বাদে আমি দুধটা দেবো, এখন দেবো না। আমি মানে শাড়িটা পরে যাওয়ার আগে দিয়ে দেবো। আর এদিকে কুচে মাছ কাটা নিয়ে খুব টেনশানে ছিলাম যে তোমার দাদাভাইয়ের শরীর ভালো না, এদিকে আমি চলে যাবো ডিউটিতে, কুচে মাছটা কে কাটবে। তো শেষমেশ বলার পরে মানে যার কাছ দিয়ে মাছ নিয়েছে তো তাকে বলার পরে কুচে মাছটা কেটে দিয়েছে আর কি। এটা আমার অনেক উপকার করেছে।
তো সেই কুচে মাছটাই যে কেটে দিয়েছে, তো কি রক্ত বেরিয়েছে কুচে মাছটা দিয়ে। তো এটা খেলে তোমাদের দাদা ভাইয়ের খুব উপকার হবে, খুব ভালো করেছে মাছটা রেখেছে আজকে।
তোমার দাদা ভাইয়ের খাবার দাবার কমপ্লিট করে সব কিছু দিয়ে এখন আমি ডিউটিতে বেরাচ্ছি। ডিউটিতে যেতে একটু দেরি হয়ে গেল আর কি, তো শাড়ি পরেছি, এখন আমি ডিউটিটা সেরে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। এই ডিউটি সেরে বাড়িতে এসে স্নান করে তারপর আর্নিক করে সোজা রান্নাঘরে চলে এসেছি। তো তোমাদের দাদা ভাইয়ের এখন খিদে পেয়ে গেছে, আজকে স্নানটা করেই ভাবছি রান্নাটা করব, নাহলে স্নান করতে দেরি হয়ে যায়। তো ওখানে ভাত বসিয়েছি, আর এখানে যে সেই সকালে কুচে মাছ রান্না রেখেছিলাম, তো এই কুচে মাছটা এখন রান্না করব। তোমার দাদা ভাইয়ের জন্যই রান্না করব, কারণ আমার জন্য ভাত তরকারি কালকের আছে কিছুটা, সেইগুলো আমি খেয়ে নেব। আর তোমার দাদা ভাইয়ের জন্য গরম ভাত আর মাছের ঝোল, ব্যাস এটাই রান্না করবো, আর কিছু রান্না করব না এখন। তো চলো আমি এখন ঝটাপট মাছটা রান্না করি। একদম হালকা মাছ, মানে হালকা মশলা দিয়ে মাছটা রান্না করব, শুধু একটু জিরে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছটা রান্না করবো আর কি। মশলা তো একদমই দিচ্ছি না খেতে। এই দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু মানে খাটের পরে এসেছি, এখন একটু শোবো আর কি। ঘুম তো হবে না, ওই একটু শুয়ে থাকতে হবে মোটামুটি। তোমার দাদা ভাই তো ওই যে খেলো, খেয়ে এখন ওখানে শুয়ে আছে, আর আমিও এখন কটা খেলাম। আমার ভাত কটা একটু ভেজা ভেজা হয়ে গেছিলো, মানে কালকে ছিল রান্না করা, তো সেই ভাতগুলো ফেলে দেবো, তো সেটাই আমি খেলাম। তোমার দাদা ভাইয়ের জন্য গরম গরম ভাত দিয়েছিলাম, আর আমিও মোটামুটি ওগুলো খেয়ে নিয়েছি, আমার অসুবিধা হবে না, আমি সব কিছুতেই মানে ম্যানেজ করতে পারি, অসুবিধা হয় না আমার। তো যাই হোক, আমি এখন একটু শুই, চোখটাও জুড়িয়ে যাচ্ছে, তারপর তোমাদের সঙ্গে আবার পরে আমি কথা বলবো।
এই সবে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে তোমাদের সামনে আবারও চলে আসলাম আর কি। তো তোমাদের দাদাভাইকে তো হসপিটাল থেকে মানে বলেছিল যে বাড়িতে এসে রক্ত পরীক্ষা করতে, তারপর সোমবারে মানে আউটডোরে দেখাতে বলেছিল। তো বাড়িতে এসে দাদাভাইয়ের রক্ত পরীক্ষাগুলো আমি সব করেছিলাম, আর এই যে ঘুমিয়েছিলাম তার মাঝখানে এসে রক্ত পরীক্ষার রিপোর্টগুলো সব দিয়ে গেছে আর কি। তো তোমাদের দেখায় রক্ত পরীক্ষার রিপোর্ট দেখলে তোমরা সত্যি চমকে যাবে, মানে অবাক হয়ে যাবে। আমার তো হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে সেই মানে তখন থেকে, মানে এতটা খারাপ লাগছে রক্তের রিপোর্টটা যখন পেয়েছি হাতে, মানে এতটা খারাপ লাগছে তোমাদের কি বলবো আর, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে।
এই দেখো, এই যে সব রক্ত পরীক্ষা করেছি, যতগুলো রক্ত পরীক্ষা দিয়েছিল মোটামুটি ডাক্তারে সবই করেছি। এখানে যে হিমোগ্লোবিন আছে, আবার ওই যে ফাইভ পয়েন্ট ফাইভ আছে হিমোগ্লোবিন, তোমরা দেখতে পাচ্ছ। এই যে
দুদিন হলো বাড়িতে এসেছে, বাড়িতে এসে দেখছি এরকম রক্ত পরীক্ষা করে আবার রক্ত মানে কমে গেছে শরীর থেকে, একদমই এখন ব্লাড নেই, ফাইভ পয়েন্ট ফাইভ আছে। তো জানি না হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে দেখে যে কি অবস্থা হচ্ছে, মানে ব্লাডটা দিল দেহে একদম ব্লাড থাকছে না কেন কিছুই বুঝতে পারছি না। যে খাবার দাবার একেবারে খারাপ খাচ্ছে সেটাও না, আবার ডাক্তার যেভাবে বলেছে আমাকে ঠিক সেরকমভাবে আমি সব কিছুই ম্যানেজ করে দিচ্ছি, কিন্তু দেহে একদম ব্লাড থাকছে না, সেটার জন্য এত টেনশন হচ্ছে তোমাদের কি বলবো। তোমাদের দাদাভাইকে আবার কালকে আমি নিয়ে যাব, একদম সকালবেলা নিয়ে যাব, কারণ ফাইভ পয়েন্ট ফাইভ আছে হিমোগ্লোবিন এখন, আবারও কী হবে জানি না। দাদাভাইকে তো মনে হয় আবারও রক্তের রিপোর্টটা দেখে ভর্তি নিয়ে নেবে সম্ভবত। তো আমার আর এখন কথা বলতে ভালো লাগছে না, মন টন খুব খারাপ লাগছে যে দুদিন আগে হসপিটাল থেকে ব্লাড দিয়েই বাড়িতে নিয়ে আসলাম, আবার এখন ব্লাডটা কমে এরকম অবস্থা হয়েছে আর কি। তো আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার না আজকে আর কথা বলতে ইচ্ছা করছে না, খুব কষ্ট হচ্ছে এখন, হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে আর কি।